Holy Tune Prithes. জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ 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 জাগরে জাগরে বীর মুসলিম জাগরে যাগ প্রতিশোধের বনহি শিখা জ্বলবে কবে তোমার গায়ে ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায় প্রতিশোধের বনহি শিখা জ্বলবে কবে তোমার গায়ে ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি জীবন তব বাজি রাখ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে যাক ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে ইসরায়েলি কলোনিটা গুড়িয়ে দিতে আবার জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে যাক জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে যাক কান পেতে শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না কাপিয়ে তোলো তখন ওদের দাও ইমানি প্রবাল হাক জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে যাগ আজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও জয়নবাদের ভাঙতে কোমর আর দেরি নয় এগিয়ে যাও আজলু মুসলমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও জনপাদের ভাঙতে কোমর আর দেরি নয় এগিয়ে যাও সমসরে বলে উঠি ইহু দিবাদ নিপাত জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ প্রতিশোধের বন্ধি শিখা জ্বলবে কবে তোমার গায়ে রিঙ্কি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায় প্রতিশোধের বন্ধি শিখা জ্বলবে কবে তোমার গায়ে রিঙ্কি দিয়ে রক্ত ছরে বদলা নেবার নেই কি দায় বদলা নিতে গিয়ে জীবন তব বাজি রাগ জাগরে জাগ জাগরে যাগ বীর মুসলিম জাগরে যাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে যাগ জাগরে যাগ জাগরে যাগ বীর মুসলিম জাগরে যাগ জাগরে যাগ জাগরে যাগ বীর মুসলিম জাগরে যাগ